অনেক সময় জীবনে আমরা যেটা খুঁজি সেটা আমাদের সাথেই থাকে, আমাদের পাশেই থাকে, আমাদের সামনেই থাকে, অথচ আমরা দেখতে পাই না। যেমন ধরো একটা চশমা যে সবসময় পড়ছে, তার মাথাতেই লাগা রয়েছে, কিন্তু সে খুঁজে পাচ্ছে না। একটা পেন তার পকেটেই রয়েছে, কিন্তু তবুও সে খুঁজে পাচ্ছে না, আশেপাশে চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। সেরকমই আমাদের জীবনে থাকা সমস্যার সমাধানগুলো অনেক সময় আমাদের পাশে থাকে, আমাদের সাথে থাকে, চোখের সামনে থাকে, অথচ আমরা আশেপাশে হাতড়ে বেড়াই সেগুলোর সমাধান খুঁজে বার করার জন্য। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকালবেলা উঠে বেডটাকে অ্যারেঞ্জ করছিলাম, তখনই হাজব্যান্ড মশাই কিছু জিনিস কিনে নিয়ে আসে। তার মধ্যে না আমুল কুলের ওই লিকুইডটা ছিল, যেটাকে কোল্ড কফিও বলা থাকে, আমার খুব ভালো লাগে ওটা খেতে। তো ওটা নিয়ে এসছে, বড় একটা ডার্ক ফ্যান্টাসি চকলেট নিয়ে এসছে, আর কিছু জিনিসপত্র নিয়ে এসছে খাবার দাবারে। তো আর তার মধ্যে রয়েছে আমার ফেভারিট চকলেট কিটক্যাট, এই সমস্তগুলো নিয়ে এসেছিলো, ওগুলোই দেখাচ্ছিল। তো ওইগুলো দেখে আমি ওকে বললাম তুমি রেখে দাও, আমি পরে ভালো করে রেখে দিচ্ছি, তার আগে বেডটাকে ঠিক করে অ্যারেঞ্জ করে নিই। আমার না একটা ফোবিয়া আছে, বেডটা একদম টান টান হতে হবে, তার জন্য আমি বেডটা বেশ ভালো করে ক্লিন করি আর বেশ ভালো করে অ্যারেঞ্জ করি। এটা আমার খুব ছোট থেকেই এই জিনিসটা আছে। আমি বাপের বাড়িতে দুটো রুম ছিল, দুটো রুমের বেড আমি নিজেই নিজে হাতে ক্লিন করতাম। মানে একটা রুমে আমি আর ভাই থাকতাম, একটা রুমে আমার মা বাবা শুতো। তো দুটো রুমের বেডই না আমি ক্লিন করতাম। ইভেন যখন আমি ভোর 5টার সময় উঠতাম, উঠে টিউশন যেতাম, বা কখনো ভোরবেলা উঠে ট্রেন ধরে কলেজ গেছি, তখনও কিন্তু আমি নিজের বেড নিজে ক্লিন করে তারপরে গেছি। কখনো এটা হয়নি যে আমি ফেলে দিয়ে গেছি। আবার রাত্রেবেলা শোবার সময় বেডটা আমি করতাম, বাপের বাড়ির কথা বলছি। এখন অবশ্য সকালবেলার বেডটা অ্যারেঞ্জ করার দায়িত্ব আমার, এবং রাত্রেবেলার বেডটা ক্লিয়ার করার দায়িত্ব কিন্তু আমার হাজব্যান্ডের ওপর থাকে। আমি শ্বশুরবাড়িতে যখন বিয়ে হয়ে গেলাম তখন দেখলাম সকালবেলা শাশুড়ি মা খুব সুন্দর করে বেডটা ক্লিন করে, কিন্তু রাতে শোবার সময় কিন্তু আমার শ্বশুর মশাই বেডটা করে দেয়, বেডটা অ্যারেঞ্জ করে দেয়, লাইক পিলোগুলো অ্যারেঞ্জ করা, মশারি টাঙানো, হ্যাঁ জলের বোতল একটা বেডের মধ্যে রাখা। তো এই জিনিসটা কিন্তু আমার শ্বশুর খুব একটা খেতে চায় না আমার হাজব্যান্ড, একদমই পছন্দ করে না। পনিরের নাম শুনলেই নাক সেটকায়। কিন্তু কি করব, আমার মেয়েটা আবার ভীষণ পছন্দ করে। তো আজকে পনির আনা হয়েছে, পনিরের একটা নিরামিষ সবজি করব ঠিক করেছি। এখনকার শীতকালীন তো প্রচুর ভালো ভালো ভেজিটেবলস পাওয়া যায়, তো ঠিক করেছি যে ফুলকপি, তারপরে ক্যাপসিকাম, তারপরে গাজর, এই সমস্ত দিয়ে একটা পনির দিয়ে সবজি করব। ভীষণ ভাল লাগে না মিক্স ভেজের মতো। তার মধ্যে যদি তুমি একটুখানি কুমড়ো দিয়ে দাও, বেশ জিনিসটা মাখা মাখা হবে। অনেকে পেঁপে দেয়, অনেকে বেগুন দেয়, অনেক কিছুই দেওয়া যায়। যত রকমের সবজি আছে দিয়ে একটা তুমি মিক্স ভেজ করতে পারো। মানে মিক্স ভেজে ন্যাচারালি সমস্ত সবজিই যায়, খেতে জিনিসটা খুব টেস্টি হয়। তুমি ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে পারো। আর সব থেকে বেশি কথা, মিক্স ভেজটা তুমি যখন রান্না করছো, তারপরে যখন মানে ধরো এই বেলায় রান্না করছো, সেটা যদি তুমি ও বেলায় খাও, সেটা বেশি বেশি টেস্টি লাগে। আর নিরামিষ তরকারিতে না আমি কি করি, একটুখানি বেশি করে ঘি আর গরম মশলাটা অ্যাড করি, ওটাতে খেতে না বেশি ভাল লাগে, টেস্টটা বেশি এনহ্যান্সড হয়ে বেরিয়ে আসে। অনেকে অবশ্য মিক্স ভেজের মধ্যে তোমার মগজদানা, তারপরে কাজু, পোস্ত এই সমস্ত অ্যাড করে। আমি অবশ্য ওইগুলোতে অ্যাড করি না, কারণ আমার নিজস্ব পার্সোনালি আমার ভালো লাগে না। প্রথমত তো মগজদানাটা খুব একটা হেলদি জিনিস নয়, আর কাজু পোস্ত এগুলো দিয়ে একবারে মানে একটা সাদা ফ্যাটফ্যাটে একটা ঘ্যাঁটের মতো হয়, আমার খুব একটা পছন্দ লাগে না। তো এই দেখো তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো ওই পনিরগুলো ভেজে ওর মধ্যে ফেলে দিলাম। আমি আবার কাঁচা কাঁচা পনির অ্যাড করা একদম খেতে পারি না, ওই জন্য না কোনো রেস্টুরেন্টের পনির একদমই আমার পছন্দ নয়, একদমই ভালো লাগে না। কারণ রেস্টুরেন্টের পনিরগুলো দেখি একদমই ভাজে না, তারা ওই কাঁচা ফেলে দেয়। I don't know কেন, বাট ভাল লাগে না আমার। কিন্তু আমি যখনই পনির করি বা আমার হাজব্যান্ড করে, তখন আমরা না পনিরটা হালকা একটু স্লাইট ভেজে নিই এপিট ওপিট, আমার ভীষণ টেস্টি লাগে। পনির খেতে আমি খুব ভালোবাসি। কিন্তু বিশ্বাস করো, এতগুলো পনির দিয়েছি, সবগুলো আমি আর আমার মেয়ে খাবো। হাজব্যান্ড হয়তো একটি অনেক কষ্টে খাবে। কিছু কিছু জিনিস আছে সে একদমই খায় না, যেমন পনির, গলদা চিংড়ি, কিন্তু কিনে এনে দেয় আমাদের জন্য, কিন্তু সে খায় না। তো একটা মুশকিল হয় কি হয়, কোনো একটা মানুষ যদি পার্টিকুলার ঘরে তোমার তিনটে চারটে মেম্বার, তার মধ্যে একটা মেম্বার যদি কোনো একটা জিনিস না খায়, তো সেই জিনিসটা আর বানাতে ইচ্ছা করে না, কারণ তার জন্য আবার আলাদা কিছু একটা করতে হবে। যাই হোক, আমি এখন এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে জামা কাপড় কটা গুছিয়ে নিচ্ছি, কারণ দুটো কাজ একসাথে করলে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ওই মাল্টিটাস্কিং আর কি, যেটা আমি তোমাদেরকে বলি। জীবনে তুমি যাই করো না কেন, হ্যাঁ সামনে যেটা বলছিলাম প্রথমে, যে তোমার ঘর সমস্যার সমাধান হয়তো তোমার সামনেই রয়েছে, তুমি দেখতে পাচ্ছ না। বেশিরভাগ জীবনের সমস্যার সমাধান হয় কারোর সাথে কথা বলে। তুমি যদি তোমার সমস্যাগুলো কারোর সাথে শেয়ার না করো, তুমি সমাধান কোনোদিন খুঁজে পাবে না। তোমার যদি কোনো সমস্যা হয়, তুমি সেটা কারোর সাথে কথা বলো, কারোর নোন পার্সন না হোক, একটা আননোন পার্সনের সাথে হলেও কথা বলো, শেয়ার করো। আর সবথেকে শেয়ার করার ভালো জিনিস হলো তোমার মা বা তোমার বন্ধু বান্ধব, তাদের সাথে শেয়ার করো। তো অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব ভালো বন্ধু বান্ধবের মতো হতে হবে, এমন বন্ধু বান্ধব নয় যার সাথে শেয়ার করলে আর সে গিয়ে তোমার ফিরকি নিল বাইরে পেছনে। তো কথা বলেই কিন্তু সমস্যার সমাধান পাওয়া যায়। আর সব থেকে বড় কথা, প্রত্যেকটা সমস্যার কিওর কিন্তু আমাদের পরিবারের মধ্যে বা পরিবারের মধ্যে থাকতে থাকতেই কিন্তু সেটা কিওর পাওয়া যায়। আর কিছু কিছু সমস্যার সমাধান নিজেকে ফেস করে বার করে আনতে হয়। তো সেই যে বলছি যে তোমার সমস্যার সমাধানটা কিন্তু তোমার সামনেই রয়েছে, আর তুমি কিন্তু বাইরে খুঁজে বেড়াচ্ছ। ওই যে দেখলে সমস্ত কিছু নিয়ে এসছে হাজব্যান্ড মশাই, তার সাথে সাথে আজকে ব্রেকফাস্টটাও নিয়ে এসছে। আজকে ব্রেকফাস্ট বানাতে হবে না বলেছে। ওই প্যাটিস ইয়ের দোকান না, কেকের দোকান হয় না, ওখান থেকে কিনে নিয়ে এসছে। নামটা ঠিক জানি না, বাট খেতে খুব টেস্টি লাগে ওই জিনিসগুলো। বিভিন্ন রকম নাম বলে বিভিন্ন জিনিসের, মানে একই জিনিস ঘুরিয়ে পেঁচিয়ে আর কি বানানো আর কি। প্যাটিসটাই একটু অন্যরকম করে বানিয়ে দিচ্ছে, বার্গারটাই একটু ছোট করে মিনি বার্গার বানিয়ে দিচ্ছে, কখনো পিৎজাটাই একটু অন্যরকম করে বানিয়ে দিচ্ছে, নাম দিয়ে দিচ্ছে। তো সব রকম মনে রাখা সম্ভব নয়, বাট সামহাও খেতে ভাল লাগে। বাট সবসময় ভাল লাগে না, মাঝে মাঝে ভাল লাগে। আমার না বেকিং করার জায়গা রয়েছে, বাট সময় পাই না যে বেক করব। বাট বেক করলে ঘরে কিন্তু করাই যেতে পারে। অনেক শখ করে কিনেছিলাম ওটিজিটা, যে কিছু বেক করব। তো দু একবার কেক বানিয়েছি, বানাইনি তা নয়, কিন্তু সামহাও কেকটা কেউ খেতে চায় না। মানে সেরকমভাবে হাজব্যান্ডও কেক খেতে চায় না, মেয়েও খেতে চায় না, আর আমিও খুব একটা কেক ভালোবাসি না খেতে। একটু আধটু খেলাম ঠিক আছে, বাট আমাকে যদি অপশান দেওয়া হয় কেক, প্যাটিস, পরোটার মধ্যে আমি একটা পরোটা তুলবো। কেউ যদি আমাকে পাউরুটি আর লুচির মধ্যে অপশান দেয় আমি লুচি তুলবো, এরকম একটা মানুষ। তো আমার মেয়েও খানিকটা আমার মতনই। তো ওইসবের জন্য আর বানানো হয়ে ওঠে না। যতবার বানিয়েছি ততবার হয় এদিকে ওদিকে দিয়ে দিয়েছি, শাশুড়ি বা বাপের বাড়ি কোথাও না কোথাও দিয়ে দিয়েছি আর কি, এরকম তো করা হয়ে ওঠে না। বাট সামহাও এগুলো খেয়ে বেশ ভালো লাগলো। আমি ভাবলাম তাহলে একটু নেট থেকে সার্চ করা যাক যে এগুলো কি করে বানাচ্ছে। বেশ চিজ চিজ দিয়ে একটুখানি পনিরের স্টাফ দিয়ে বা কখনো চিকেনের স্টাফ দিয়ে ক্যাপসিকাম দিয়ে ওপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে বেশ সুন্দর ময়দার একটা কোটিং দিয়ে বেক করে নিয়েছি, আর কিছু না। তো এটাই আজকে ব্রেকফাস্ট করলাম। তার সাথে নয়নগুড়ের রসগোল্লা ছিল, আর সস তো ওরা দিয়েছিল, সসটা আমি নিইনি, ফ্র্যাঙ্কলি ওটা ইউজ করিনি। আমি যেটা নর্মাল সস আমি কিনি সেটাই ইউজ করেছি। তো এখন চলে এলাম, দু একটা আয়রন করার জিনিস ছিল, সে কটা আয়রন করে নিই। তোমরা ঝটাপট ভিডিওটা লাইক করে দাও দেখিনি, আর তাড়াতাড়ি ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, তোমরা সবসময় বলো তোমরা খালি চিকেন খাও, মটন খাও, একদম নিরামিষ খাও না। তো আজকে আমি না একদম নিরামিষ রান্না করেছি, কোনো কিছু আমিষ রান্না করিনি গো। আজকে ঠিক করেছি একদম ভেজ খাবো। ভেজটা না খেতে চায় না আমার বর, কিছুতেই খেতে চায় না, আমার মেয়েও খেতে চায় না। এটাই হচ্ছে একটা প্রবলেম, না হলে ভেজ না করার কিছুই নয়। আমি তো খেতেই পারি, আমি তো ছোটোবেলা থেকে আমার অভ্যেস, কারণ আমার মা প্রত্যেক শনিবার আমাদের ভেজ হতো, তারপরে বৃহস্পতিবার ভেজ হতো, সোমবার ভেজ হতো, এরকম আমাদের ঘরে পালন ছিল বাপের বাড়িতে। এই কটা দিন কোনো রকম নন ভেজ হবেই না, আমি মরে গেলেও আমার মা করে দেবে না। বলি না যে মাছ ভাজা চাইলে বেগুন ভাজা করে দিত, তো আমার অভ্যেস আছে, কিন্তু আমার হাজব্যান্ড আবার অভ্যেস নেই। সে আবার পেঁয়াজ রসুন দিয়ে তরকারি ছাড়া তরকারি খেতে পারে না। সে আবার ননভেজ ছাড়া ভাত কি করে খাবে বলো? তারপরে তো ভাতে তার অরুচি, ভাত খেতেই পছন্দ করে না। আমার পাল্লায় পড়ে তাও একটু জোর জবরদস্তি ভাত খায়। আদারওয়াইজ ও আমি শাশুড়ির মুখে শোনা যে ও সবসময় রুটি পরোটা আর আচার খেতে অভ্যস্ত, একদমই ও নন বেঙ্গলিদের মতো খাওয়ার খুব পছন্দ করে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আয়রনগুলোও হয়ে গেল। আমার মেয়ে স্কুল ড্রেসটা আয়রন করে নিলাম ঝটাপট তোমাদের সাথে বক বক করতে করতে। ও স্কুল ড্রেসটা একটু আয়রন না থাকলে আমার আবার ভালো লাগে না। আর এই দেখো লাঞ্চে প্রিপেয়ার করেছিলাম বাঁধাকপির তরকারি, একদম নিরামিষভাবে খুব সুন্দর হয়েছিল। ডাল ছিল, ডালের একটা টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, রসুন সমস্ত দিয়ে ডাল করেছি, এটাতে একটু অ্যাড করেছি, একবারে নিরামিষ নেই। আর এটা রয়েছে ওই যে সবজিটা যেটা করলাম সেটা। চলো দেখা হচ্ছে কালকে, লাভ you.